হ্যালো বন্ধুরা, কেমন আছো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা একটু বাজারে এসেছিলাম জুতো কিনতে। তো আমাদের বাজারের পাশেই আছে পার্ক। তো দেখো আমার ছোটো ছেলেকে সাথে করে নিয়ে এসেছিলাম। তো পার্কে চড়তে ঢুকে পড়েছে। তো জুতো কেনা হয়ে গেছে, যাওয়ার পথে একটু পার্কটা চড়ে নিচ্ছ। ঠিক আছে, হচ্ছে পার্কটা খুবই সুন্দর। পাশে হচ্ছে নদী, নদীর পাশেই হচ্ছে পার্কটা, খুবই সুন্দর। ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো, ওই দেখো, এবার ঘরে চলে যাবে জিতু, অনেকক্ষণ এসছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
মজা হচ্ছে না? দোলনা তুমি দোলনা না, ভয় লাগে চড়ে দিয়েছে। দোলনা কি করে দিলে? তুমি একা একা চড়বে? একটা একটা দোলনা আলাদা।
হ্যাঁ, ধরে দাঁড়িয়ে দেখো।
ও তুমি আমি ওখানে যাওয়াই হ্যাঁ
সামনে দেখতে পাচ্ছি বন্ধুরা একটা সুইমিং পুল রয়েছে।
তুই ওটা বল না বলতে।
ঘুরিয়ে দাঁড়াও,
ও ও
ব্রেকটা আবার নিচে করে দিলাম। এবার চালাচ্ছি তো, আবার ব্রেক।
ও কি শক্তি তোর গায়ে, আরো শক্তি তোকে চাগা। হ্যাঁ শক্তিতে। ও মা, ধরো না এটা।
তো জিতুবাবু দেখো এখানে একটা ঘর মতন করা আছে, সেইখানে ঢুকছে। এই যে দেখো, এটা হচ্ছে বসার জায়গা। সে শুয়ে পড়েছে, বসে দেখো, বসো। ও দেখো বোট, ওই দেখো, দেখতে পাচ্ছ?
কিছু খাবার পাবো না। খিদা।
খুব সুন্দর জায়গাটা, দেখো ভালো লাগছে জিতু। দেখো ওই যে আমরা ওই যে ওই পারে গেছিলাম, ওই যে বোটগুলো দাঁড়িয়েছে ওই পারে গেছিলাম। এখানে মেলা বসবে দুর্গাপুজো, তাই সব প্যান্ডেল হচ্ছে।
না এখানে হাঁটবো
এখন নদীতে জোয়ার, দেখতে পাচ্ছ পুরো জল ভর্তি হয়ে গেছে। ওই যে জিরাফ ফুটেছে স্লিপ। আর এই দেখো জিতু সোনা এখানে উঠেছে। বসে বসে, আমি দোল দিচ্ছি আস্তে আস্তে।
আস্তে আস্তে, চলে যাবে না।
ভালো লাগছে?
হ্যাঁ নামবো থামাবো।
দেখতে পাচ্ছ? কোথায় চড়বি, কোনটা? এটা হচ্ছে আমাদের কালীনগর পার্ক, দেখতে পাচ্ছ? পার্কটা দেখতে খুবই সুন্দর। আর পার্কের পাশেই হচ্ছে আমাদের নদী, এই যে দেখতে পাচ্ছি, এই নদী পার হয়ে আমরা ওপারে যাই। আস্তে করে নেবে, ওখানে বসে পড়বি।
আমার ভয় লাগে।
আচ্ছা নাম আস্তে করে
স্যার, আমি যাচ্ছি,
নে।
আমি যাচ্ছি।
হ্যাঁ।